প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একসাথে কিভাবে পেঁয়াজ ও কলা গাছ আমরা চাষ করা যায়। যে দেখতে পাচ্ছেন কলা গাছের চারা রোপণ করা হয়েছে এবং আপনাদের তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কলা গাছ থেকে একটু দূরে এই যে পেঁয়াজ আপনাদের চারা রোপণ করা হয়েছে। এবং দেখেন অনেক বড় একটি জমিতে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু এইভাবেই আপনাদের কলা গাছ এবং আপনাদের পেঁয়াজ একসাথে চাষ করে থাকে। দেখেন অনেক সুন্দর করে লাইন বা কেল তৈরি করে আপনার কলা গাছের চারা ও পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই যে আরও একটি আপনাদের কলা গাছের চারা রোপণ করা হয়েছে। এবং আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এর থেকে একটু দূরেই কিন্তু একসাথে কিন্তু ওই যে পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে। এবং সারা মাঠ আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন পুরো জমিটি কিন্তু একই নিয়মে আপনাদের কলা গাছগুলো একটু দূরত্ব বেশি রেখে রোপণ করা হয়েছে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারাও চাইলে এইভাবে চাষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।